মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তীতে স্বচ্ছতা অভিযানে নামল বারাসাত বিজেপি। সকালবেলা শহরের ত্রিকোণ পার্ক থেকে চাপাডালি মোড় হয়ে আইকর মোড় পর্যন্ত রাস্তার দুধার পরিষ্কার করে তারা। বিজেপির সংসদীয় জেলা সভাপতি শঙ্কর চ্যাটার্জি ঝাঁটা হাতে রাস্তা সাফাইয়ে নামেন। এই তিনি অভিযোগ করেন, শহরবাসী শহরকেও পরিষ্কার রাখতে চাইলেও পৌরসভা কোনো পরিকাঠামো না করার জন্যই উত্তর চব্বিশ পরগনা জেলা সদর শহর এত অপরিষ্কার। তার অভিযোগ, শহরে কোনো ডাস্টবিন নেই, ফলে মানুষ যেখানে সেখানে আবর্জনা ফেলে যাচ্ছে। আজ প্রতীক স্বচ্ছতা অভিযান হয়েছে। তাদের দলকে পুরসভায় শহরবাসী দায়িত্ব দিলে সবার আগে ঝকঝক শহর তৈরি করতে জোর দেবেন তারা। এই অভিযান চাপাডালি মোড়ে শেষ হয়।
আমরা করোনার যে প্রকোপ চলছে তার জন্য আজকে পৃথিবী শুধু লোকে আজকে আতঙ্কে আছে। তার মধ্যে বারাসাতও কিন্তু আজকে একটা রেড জোনের মধ্যে ছিল, কিন্তু নিরন্তর যে প্রয়াস, ভারতীয় জনতা পার্টির যে নিরন্তর প্রয়াস, তার জন্য কিন্তু আজকে করোনাকে কন্ট্রোল করা গেছে। আমি দাবি করতে পারি আমার ভারতীয় জনতা পার্টির যে কর্মীরা, তারা নিরন্তর প্রত্যেকটা ওয়ার্ডে বারাসাতে স্যানিটাইজ করেছে, ব্লিচিং দিয়েছে এবং সব জায়গায় আজকে এই জাতীয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আজকে করোনাকে আমরা পরাস্ত করতে পেরেছি। বারাসাত থেকে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, তার জন্য আমি সকল প্রশংসা দেবো আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের। সেখানে লোকাল প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ, স্বাস্থ্য দপ্তর সম্পূর্ণভাবে ব্যর্থ, আর তার জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আজকে দোসরা অক্টোবর, আজকে আমাদের জাতির জনক নেশন অফ ফাদার মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি বারাসাতকে দুর্নীতি মুক্ত করার জন্যে এবং ভাইরাস মুক্ত করার জন্যে এবং স্বচ্ছ রাখার জন্যে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের সকল কর্মীরা ঝাড়ু হাতে আজকে আমাদের প্রতীকী নরেন্দ্র মোদী আছে, আমাদের প্রতীকী বাবুকে আমরা সাজিয়েছি, দেখে তাকে দেখে আমরা যাতে বারাসাতবাসী অনুপ্রেরণা জাগায় আর তাকে দেখে যেন শেখে লোকে শিখতে পারে। তিনি আজকে আমাদের নির্দেশ দিয়েছেন বাবু রাস্তা পরিষ্কার করার জন্যে, তার নির্দেশে আমরা রাস্তা পরিষ্কার করছি। আমরা অত্যন্ত সুখী। সমাজ গঠনে আমাদের যে সামান্য যোগদান তাই তো করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত ও খুশি। আজকে প্রচুর জায়গা হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে আজকে বারাসাতের ব্যারাকপুর রোডে ব্লাড ডোনেশন আছে, বনগাঁয় র্যালি আছে, হাবড়াতে ব্লাড ডোনেশন আছে, সেখানে স্বচ্ছ ভারত অভিযান আছে, বিভিন্ন জায়গায় বাপুজির জন্মদিনটাকে আমরা সেবামূলক কাজের মধ্যে দিয়ে অতিবাহিত করতে চাই। তার জন্য আজকে বারাসাতে এই ঝাড়ু নিয়ে আমরা রাস্তা পরিষ্কার করতে নেমেছি।